আজকে একটা সারপ্রাইজিং ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে আমার দুই বউ দেখতেছেন, ওরা এখন রেডি হচ্ছে। তো ওরা কিন্তু কেন রেডি হচ্ছে ওরা নিজেরাও জানে না, ঠিক আছে? কেন জানে না জানেন তো? আমি ভাবতেছি ওদেরকে একটা সারপ্রাইজ দিব, যে সারপ্রাইজটা পাইলে ওরা অনেক খুশি হয়ে যাবে, এরকম একটা সারপ্রাইজ। কিন্তু ওরা জানে না যে ওদের কাছে কি দিব। তোমরা কি জানো তোমাদের কাছে কি দিব আমি?
কিছু জানি না।
কি সারপ্রাইজ আছে? তো ওদেরকে শুধু বলছি যে তোমাদের জন্য সারপ্রাইজ আছে, চলো বেরোই। তো ওরা তো মনে করেন সেই খুশি, রাত্রেবেলা গোসল টোসল করে দুজনে একদম রেডি হয়ে দেখেন দাঁড়ায় আছে। এখন ওদেরকে নিয়ে বের হবো এবং আপনারাও দেখেন যে ওদেরকে কি সারপ্রাইজ দেয়। তবে আমি যতটুকু জানি ওরা অনেক খুশি হবে এই সারপ্রাইজটা পাওয়ার পরে, ঠিক আছে? আর সারপ্রাইজ পাইতে কার না ভালো লাগে, সেটা ছোট হোক আর বড় হোক।
আমি আমি বিশেষ করে অনেক বেশি খুশি যে
হ্যাঁ, সবচেয়ে বেশি এক্সাইটেড আমার ছোট বউ বলতেছে যে আমি তো অনেক খুশি, কি সারপ্রাইজ দিবা বলো। তো বললাম যে বললে তো এটা শেষ, ঠিক আছে? সারপ্রাইজ কখনো বলতে হয় না। তো দেখি ওদেরকে খুশি করতে পারি কিনা আজকে, ওদেরকে খুশি করার ট্রাই করব। তো এখন আমরা বের হবো, ওরা অলরেডি রেডি হয়ে গেছে। আর আমি তো সিম্পল মানুষ, আমি অতটা রেডি রেডি হই না, আমি যা পরা থাকি।
তোমার মাঝে মাঝে ইচ্ছা করে একটু মেকআপ করাইতে পারতাম।
হ্যাঁ, তো আমি সবসময় কি করে জানেন, যে আমার গায়ে যেটা থাকে আমি ওইটা পরে বের হয়ে যাই। আসলে এত ফ্যাশন এত ইয়া ভাল লাগে না, আমি ফর্মাল থাকতেই সবচেয়ে বেশি পছন্দ করি।
হ্যাঁ, তুমি আর আছে।
তাহলে হ্যাঁ, তাহলে চলো আমরা এখন বেরোই, তোমরা সবকিছু নিয়ে গুছা গেছে নিয়ে বেরো, অপেক্ষা করে।
হ্যাঁ, আপনারা সবাই অপেক্ষা করেন কি সারপ্রাইজ দিবে আমার হাজবেন্ড, আমরা নিজেরাও জানি না। ইনশাআল্লাহ দেখা যাক। খুশি মানে খুশি তো অবশ্যই, তারপর একটা মনের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে আসলে কি দিব, কি এমন আছে গিফট যে দিব,
আচ্ছা ঠিক আছে, তোমরাও দেখো আর আমাদের যারা দর্শক আছে তারাও দেখুক। আচ্ছা, আমরা কিন্তু অলরেডি পল্লী বিদ্যুৎ চলে আসছি, তো ওদেরকে এখন আমি সারপ্রাইজটা দিব একটু পরেই, তো তোমরা আসতে থাকো।
জামা জামা জামা।
আল্লাহ জানে কি সারপ্রাইজ। আচ্ছা গাইস, সত্যি কথা আমরা কিন্তু জানতাম না যে আমগরে জামা কিনা দিব।
আমি জানি, আমি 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 জানি।
আচ্ছা, ও আগেই বুঝতে পারছে।
না, ও জানে না, ও কি বুঝতে পারছে মনে হয় জামা কিনে দিব। তারপরে আমার বারবার কইতাছে কি তুই কি জানোস কি দিব? হ্যাঁ, তাহলে ও কিভাবে জানে? কিন্তু আমরা যখনই জামা কাপড় কিনি বা কোনো একটা জিনিস কিনি, আমরা তিনজনে একসাথে প্ল্যান করি যে এই জিনিসটা কিনবো। তবে কোনো প্ল্যানই নাই, কোনো কিছুই নাই, এটা আমার হাজবেন্ডের প্ল্যান। এখন দেখা যাক কি নেওয়া যায়।
আচ্ছা আমি বইলা রাখি, যা নিবা তোমরা দুজনে এক পিস এক পিস করে নিবা, যেইটা পছন্দ। হ্যাঁ ঠিক আছে, তবে এক পিসের বেশি কিন্তু না।
আচ্ছা আচ্ছা,
দেখো ড্রেস পছন্দ।
আচ্ছা, এখানে এই ড্রেস গুলো বের করছে, এগুলোর মধ্যে দিতে পারবো আমরা। চাইতেছি তোমার পছন্দ।
আচ্ছা আমি পছন্দ করে দিচ্ছি, তোমরা ড্রেস বের করো, আমি পছন্দ। আচ্ছা ভাইয়া, এর আগে তো আপনার কাছ থেকে ড্রেস নিয়েছিলাম, এই যে এই ড্রেসগুলো যেগুলো পরে আছে, এই যে এখানেও আছে ডিসপ্লেতে। তো অনেকে বলে এগুলো নাকি বোরকার কাপড় কাইটে ওরা জামা বানিয়েছে, অনেকে কমেন্ট করছে।
না না না, এটা হচ্ছে একজনের, মানে এক একজনের এক ভাবনা, বুঝছেন ভাই? এগুলো অরিজিনালি একবার খুবই সুন্দর মাল এবং মানে স্পেশাল কিছু মাল। এগুলো আমরা কখনো ডিসপ্লেও করি না, ঠিক আছে? কারণ আপনাদের মতো যারা আসে একটু ব্যতিক্রম যারা, তাদেরকে আমরা বেশি করে দিই।
এখন এটা হচ্ছে এক একজনের ভাবনা দিয়ে এক একজন অন্যরকম কথা বলে।
হ্যাঁ, এখানে ডিসপ্লেতে আমি একটা দেখছি, অথচ বলতেছে যে এগুলো নাকি বোরকার কাপড় খাইতে
না না, এগুলো যাদের ন্যারো মাইন্ড, অ্যাকচুয়ালি যাদের ন্যারো মাইন্ড তারা এই সমস্ত কথা বলে।
চোখের সমস্যা
আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ যদি আসে কেউ ঈদগাহ মাঠ অবশ্যই খাইতে আসে অনেকেই। ঈদগাহ মাঠ হচ্ছে হাবিব সুপার মার্কেট, পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠের সংলগ্ন হাবিব সুপার মার্কেট। আমার দোকান নাম লেডিস কালেকশন।
হ্যাঁ, আপনার দোকানটাও কিন্তু আমরা প্রমোট করে দিলাম। আর কালকেও কিন্তু আসছিলাম, আইসেও ঘুরে গেছি, পল্লী বিদ্যুৎ খাইতে আসছিলাম।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই আমাদের দোকানটা প্রমোট করে দিবেন। আমি আপনাকে কার্ড দিয়ে দিচ্ছি, আমি কার্ড আপনাকে দিয়ে দিচ্ছি, কার্ড শো করে দিচ্ছি।
আচ্ছা, তো আমরা কিন্তু বেশিরভাগ জিনিস এই ভাইয়ের এখান থেকে কিনি, বিশেষ করে 2 পিস 3 পিস গুলো, ঠিক আছে?
ভাইয়ের কাছ থেকে,
তো আপনারা চাইলেও আসতে পারেন।
কারণ আমাদের যেহেতু ম্যাচিং করা ড্রেস লাগে দুইটা সেম সেম, তো এরকম সেম সেম আসলে পাওয়া যায় না, কিন্তু ভাইয়া সবসময় আমাদের যেটাই দেয় সেম সেম দেওয়ার ট্রাই করে।
আচ্ছা, আজকে আগে কইছিলাম যে ওদের দুইজনকে আমি একটা সারপ্রাইজ দিব, ঠিক আছে? সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে দেখেন তারা কি করছে। আমি বলছি যে তোমরা একটা একটা করে ড্রেস নিবা, যদি তোমাদের পছন্দ হয় যে কোনো ড্রেস, যদি সেটার দাম আজকে 5000 টাকা হয় তাও তোমাদেরকে নিয়ে দিব, কিন্তু একটা একটা নিতে হবে। কারণ আমি ভাবছি ওদেরকে কিছু খাওয়াবো, কারণ আমি অল্প কিছু টাকা উঠাইছি আর আমাদের এদিকে বুথে টাকাও নাই, এই জন্য।
হ্যাঁ বুঝতে সমস্যা,
তো ওরা কি করছে, মানে মানুষের সামনে তো কিছু বলতে পারি না, আমার চিপায় ফেলায় দেখেন দুইজনে দুইটা দুইটা করে চারটা ড্রেস নিছে। পরবর্তীতে মানে আমি তো নিজেই একদম ইয়ের ভিতরে পড়ছি, ওদেরকে কিছু খাওয়াইতে পারি নাই, নিয়ে আসছি। তো এই ড্রেসগুলো এখন,
আমাদের খাওয়ার কোনো ইচ্ছা নেই, বুঝছো?
কারণ আমরা নিহারি রান্না করছি,
আমরা হ্যাঁ।
আর এই ড্রেসগুলো কিনা দেওয়ার আরেকটা কারণ আছে।
তারপর সেমাই খাবো।
এর আগে যখন আমরা ড্রেস কিনতে গেছি, ওরা যে দুইটা পয়রা আছে এবং সাথে আরো দুইটা ড্রেস কিনা দিছি আমি, তো ওই ড্রেসগুলো ওরা অনেক পছন্দ করছিল, কিন্তু তখন নিতে পারে নাই, হাতে টাকা শর্ট ছিল। তো ওদের অনেক পছন্দ হয়েছিল, মানে পুরো রাস্তা আমাকে বারবার বলছে যে ড্রেসগুলো অনেক পছন্দ হয়েছে, আমি তো নিতে চাই, আমরা তুমি একটু কিনা দাও না। পরে বলছে ঠিক আছে এখন তো টাকা শর্ট, ইনশাল্লাহ কিনে দিব না। তো ওইটা আমি মাথায় রাখছিলাম, রাইখে আজকে ওদেরকে আমি এই ড্রেসটা কিনা দিলাম। তো ওরা কিন্তু অনেক খুশি হয়েছে। আর এখন সেই ড্রেসগুলো আসলে ওরা দেখাবে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখতে কেমন। অনেকেই তো কমেন্ট করেন, ও আরেকটা ভালো কথা, আজকে আমরা ব্লগে একটা বিষয় ক্লিয়ার করছি। অনেকে বলছেন যে বোরকার কাপড় পরে, মানে বোরকার কাপড় দিয়ে নাকি এই ড্রেসগুলো তৈরি করা হয়েছে, অথচ এই ড্রেসগুলো কিন্তু আমরা ওই দোকান থেকেই কিনছি। তো ভাইয়াকে
হুম।
মানে কোন জামার কথা বলছে যে আমাদের পরনে?
বললাম এই জামা, হ্যাঁ আমি কমেন্ট দেখছি, একজন কমেন্ট করছে, বলতেছে কি যে
আমি পাগল।
এই কথা বলতে হয়।
আপনারা বোরকার কাপড় দিয়ে জামা বানায় এখানে মানুষেরা বলতেছেন সুন্দর, যে বলছো না যে সুন্দর সুন্দর জামা, আমরা যারা আমাদের মতো জামা পরতে চাও, আমরা বিজনেস করতে চাই, ওই ভিডিওতে কমেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো
ওটার মাথায় মধ্যে তার ছিঁড়া আছে, এই কারণে এই কথা বলছে।
আচ্ছা, যে যাই বলুক ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার, মুখ আছে বলতেই পারে, মানুষের তো কমেন্টের শেষ নাই। তোমাদের জামাগুলো দেখাও। আর
এগুলো হচ্ছে বুটিক্সের, আমরা কিন্তু অলরেডি একটা বুটিক্সের থ্রি পিস পরছি, তো পরার পর অনেক ভালো লাগছে, এই কারণে আবারও নিয়ে আসলাম। কারণ এটা আমরা কিন্তু পছন্দ করে রাইখাইছিলাম, কিন্তু টাকার সংকটের কারণে কিনতে পারি নাই। তো আমার হাজবেন্ড, আচ্ছা শোনো না, আমি কই যে অনেক ভিডিওতে যে আমার হাজবেন্ড এটার লেগে আমার অনেক বকে সবাই,
এই যে সুন্দর, অনেক সুন্দর লাগে।
আচ্ছা বকুক, সমস্যা নাই।
কয় কি আমার হাজবেন্ড ককি লেগা,
আমি তো তোমাদের দুজনেরই হাজবেন্ড।
তুমি তো আরেক কয় কি, তুমি তো আরেকজনের হাজবেন্ড নিয়ে গেছো, আবার বলো আমার হাজবেন্ড।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে থ্রি পিস। হ্যাঁ থ্রি পিস।
হ্যাঁ, এটা থ্রি পিস সেম, দুজনে কিন্তু সেমই। মানে এটা হচ্ছে আমার হাজবেন্ডের পছন্দের না, মানে পছন্দ না, সরি, হাজবেন্ডের দেওয়া সারপ্রাইজ গিফট। আর হয়েছে আমরা আমার হাজবেন্ডের সারপ্রাইজ দিছি, সেটা হয়েছে এটা
আচ্ছা এটা আগে এক পিস এক পিস করে দেখো, আমি বুঝতেছে না তো কিভাবে রাখবে।
ও বুঝতেছেন না?
এটা কি?
আচ্ছা, এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এগুলো ওড়না কিন্তু অনেক বড়।
হ্যাঁ, আর বুটিক্সের থ্রি পিস গুলা কিন্তু পরতে অনেক আরামদায়ক, যে কোনো জায়গায় ক্যারি করা যায়। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, আর এই যে হচ্ছে জামা, সেম কাকুলিরটা আমারটা সেমই।
আর পায়জামা কই?
আর এই হচ্ছে পায়জামা, এটা হচ্ছে পায়জামা।
হ্যাঁ পায়জামাটাও তো সুন্দর, নিচের কাজটা অনেক
পায়জামাগুলো এই যে এটা অনেক ভালো লাগছে,
হ্যাঁ, এই যে কাজটা
সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর, দেখছেন?
অনেক ভালো লাগছে।
আমরা দুইজনে কিন্তু পছন্দ করছি। আর আমি একটা জিনিস বুঝি না, মানে যে জিনিসটা আমার পছন্দ হয় ওই জিনিসটা ওর পছন্দ হয়, বাবার যে জিনিসটা ওর পছন্দ হয় ওই জিনিসটা আমার পছন্দ হয়। এটা কিন্তু কাকুলির পছন্দ, আগের জামাটাও ঠিক না তোর পছন্দের। আর এই যে এটা হচ্ছে জামা, এটা সারপ্রাইজ দিছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখাও, তোমার তো দেখাও।
দাঁড়াও,
এই যে আমাদের মানে হাজবেন্ডের যে সারপ্রাইজ দিলাম, এই জামাটা কেমন হয়েছে?
আমাদের স্যার
হ্যাঁ জামাগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এই জামাটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমার প্লাস কাকুলির। তো পছন্দ হওয়ার সাথে সাথে মানে ওইখান থেকে আসতে, মানে আসতে চাইলেও আসি না, বলতেছি যে এটাই দিতে হইব, আর এটা আমরা নিবই নিব।
এই জামার প্রিন্টটা অনেক সুন্দর, গোল জামা এটা।
হ্যাঁ, এটাও বুটিক্সের কিন্তু।
এই যে তোমার হলো নিচের কাজটা অনেক ভালো লাগছে,
হ্যাঁ বুটিক্সের গোল জামা।
হ্যাঁ, গর্জিয়াস কাজ।
আর ঘেরটাও অনেক অনেক ঘের, এর জন্য বিশেষ করে এই ঘেরের জন্যই নিছি।
আর এগুলা কিন্তু উঠবো না, নয়ন,
হ্যাঁ
হুম
এগুলা কিন্তু চুনা না, এক ধরনের থাকে না যে, হ্যাঁ, এটা
হ্যাঁ এগুলো রাবার প্রিন্টের,
হ্যাঁ, আর এর
রাবার প্রিন্টের।
মানে বুটিক্সের ভিতরে মানে
ঘের বেশি তো এর জন্যই নেওয়া হয়েছে, কারণ ঘের কম থাকলে কিন্তু জামা কাপড় সুন্দর লাগে মানে
জামা সুন্দর লাগে না, আর
সুন্দর হয় না।
বিশেষ করে গোল্ড ড্রেস ভালো লাগে না।
এই জামাগুলো অনেক সুন্দর, কিন্তু আমার জামাটা একটু আয়রন করতে হবে।
হ্যাঁ এগুলো ঘেরও বেশি, আবার বুটিক্সের ভিতরে পাইছি এই জন্য ভালো লাগছে। আবার প্রিন্টগুলো রাবার প্রিন্টের কখনো উঠবে না।
তোমারটাও করতে হবে, আমারটাও করতে হবে।
হ্যাঁ, আমাদের দুজনের জামা, এগুলো জামা একটু আয়রন করে পরলে সুন্দর হয়, আমরা আয়রন করে পরবো।
তো আমার তো একটা ধন্যবাদ দিলা না, মাইন কাছে ভাই ফালাই নিলা।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, I love you.
আমি প্রথম প্রথম তো সারপ্রাইজ বুঝি না।
আচ্ছা, একটা I love you.
অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
তবে আমার বড় বউ কিন্তু অনেক ট্যালেন্টেড, সে কিন্তু ধরে ফেলছে যে তারা জামা কিনে দিব, কিন্তু আমার ছোট বউ বুঝতেই পারে নাই।
ও, আমি কি বলদের বলদ, আমি খালি ওর কইতেছি কি রে কি দিব রে একটু ক। আমি ভাবছি ও জানে, ও কইতেছে কি মনে হয় জামা দিব। আমি কই জামা দিব কি আর জামা দিত না মনে হয়।
মনে তো আর কোনো দোকান নাই, আমাদের তো জামারই দোকান আছে ওই জায়গায়।
আমি আবার ভাবছি কি জুতা কিনে দিব।
তবে ওরা খুশি হয়ে আসলে আজকে ওই যে আমরা নিহারি রান্না করছি এই জন্য বলতেছে আমরা কিছু খাবো না, বাড়িতে যায় আমরা নিহারি খাবো, যে টাকাতে তুমি আমাদেরকে খাওয়াইবা ওই টাকাতে আমাদের জামা কিনে দাও। পরে জামা দুইটা কিনে দিছি, কিনে দেওয়ার পরে এখন বাসায় চলে আসলাম। ওরা এখন রুটি বানাবে, ঠিক আছে, রুটি বানায় আমরা নিহারি দিয়ে খাবো।
আর আমার নিহারিটা মনে হয় মানে দেখানো হয় নাই লাস্টে।
না নিহারি ভিডিওটা এখন দেখানো হয়নি।
কিন্তু নিহারিটা অনেক মজা, অনেক, আমার কাছে অনেক ভালো লাগছে।
আমরা দুপুরে খাইছি, অল্প একটু খাইছি না, শুধু জল খাইছি আমরা না ইয়েটা খাইবো।
মনে হচ্ছে কি যে আমার বড় ভাবি এরকম করেই পাক করতো, অনেক মজা লাগতো। তো মনে হচ্ছে যে আমার বাসার রান্না আমি খেলাম।
আমি সত্যি কথা, আমি কিন্তু জীবন নিহারি রান্না করি নাই, জীবনের ফার্স্ট রান্না করছি, আর এতটা যে মজা হইব আমি নিজে রান্না করে নিজেই অবাক হইছি, এত মজা হইছে।
আমি একদিক দিয়ে অনেক মানে অনেক খুশি, কারণ আমার রান্না করতে হয়নি।
আচ্ছা, যারা যারা আমাদের লং ব্লগগুলো চান, তো আজকে কিন্তু একটা লম্বা ব্লগ দিয়ে দিলাম। আপনারা অবশ্যই যারা যারা ভিডিওটা পুরোপুরি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং সবসময় আমাদের সাথে থাকবেন এবং আমাদের দৈনন্দিন জীবনের সবকিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, আপনারা জানেন, আপনারা পছন্দ করেন বলে আমরা দেই। তো ইনশাল্লাহ সামনে আরো আমরা কিছু প্ল্যান রাখছি, প্ল্যানগুলো অবশ্যই দেখতে পারবেন যারা আমাদের পেজে চ্যানেলে চোখ রাখবেন।
অবশ্যই। আচ্ছা, একটা জায়গায় যাইতে চাই,
কোন জায়গায়?
খাইয়া দেবো
ওই যাবে চাইছে
কোন জায়গায়?
বুঝলে?
সাজেক? এটা কি কোন জায়গায়?
ঢেউ হে ঢেউ,
আচ্ছা, কক্সবাজার যাইবা?
কক্সবাজার। হ্যাঁ।
আচ্ছা, কক্সবাজার তো এই মাসে হইব না, ঠিক আছে?
এই মাসের না তো
অবশ্যই, যেহেতু আমরা কিছুদিন আগে কক্সবাজার থেকে আসছি, ইনশাল্লাহ কয়েক মাস পরে।
আমি কি কই শোনো, মানে বাড়িতে যাওয়ার আগে আমরা একটু কক্সবাজারে ঘুরে আমবো আবার।
বাড়িতে যাওয়ার আগে।
হ্যাঁ
আচ্ছা দেখি যদি পারি ইনশাল্লাহ নিয়ে যাবো। খুশি?
হ্যাঁ, কাকুলে আমি প্ল্যান করছি আজকে ওই রুমে বয়ে বয়ে।
আচ্ছা, আমরা ব্লগটা শেষ করে দিই। হ্যাঁ, সবাই দেখলেন আজকে আমাদের ব্লগটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আচ্ছা,
ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।